মাথা নাড়ানো এবং কুঁজওয়ালা এই প্রাণীটিকে দাড়িওয়ালা ড্রাগন বলা হয়। এই অদ্ভুত আচরণ দরবার করা হয় না, এটা একটা বিক্ষোভ। বেয়ার ড্রাগন টিকটিকি প্রধানত অস্ট্রেলিয়ার পূর্বাঞ্চলে পাওয়া যায়। আকর্ষণীয়ভাবে জলবায়ু পরিবর্তনের জন্য ঝুঁকিপূর্ণ লিঙ্গ বিপরীত দাড়িওয়ালা ড্রাগনের একটি বড় শরীর রয়েছে, চার শূন্য সেমি পর্যন্ত বাড়তে পারে। ঘাড়ের পিঠ এবং ন্যাপ কাঁটাযুক্ত আঁশ দিয়ে আবৃত। যখন হুমকি দেওয়া হয়, এটি শত্রুদের ভয় দেখানোর জন্য তার চোয়াল ফুলিয়ে দেয়। বেয়ার ড্রাগন টিকটিকি বিভিন্ন রঙে আসে, বিভিন্ন রং, বিভিন্ন চেহারা। উদাহরণস্বরূপ এই লাল এবং কালো খুব আধিপত্য দেখায়। যদিও দাড়িওয়ালা ড্রাগন টিকটিকি দেখতে বেশি হিংস্র, কিন্তু এটি আসলে একটি খুব বিনয়ী ব্যক্তিত্ব আছে, মানুষকে আক্রমণ করবে না। এবং মাস্টার এটি নিয়ে খেলতে দিন অথবা আপনি কেনাকাটা করতে গেলে এটি আপনার সাথে নিয়ে যেতে পারেন। দাড়িওয়ালা ড্রাগনরা ক্রিকেট এবং পোকা খেতে পছন্দ করে, মাঝে মাঝে কিছু সবজি খাই। দাড়িওয়ালা ড্রাগন টিকটিকি পালন সম্পর্কে সবচেয়ে মজার বিষয়, যখন এটি খোসা ছাড়ছে, আপনি নিজেও এটি খোসা ছাড়তে সাহায্য করতে পারেন, কিন্তু এটা উল্লেখ করা উচিত যে এটি সহজেই ছোট একজনের আঘাতের কারণ হতে পারে।